আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম আপনাকে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ৪৭তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। আজকে পরীক্ষার প্রশ্নটি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে কি কি প্রশ্ন করা হয়েছে এই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। এখান থেকে প্রশ্নটি আপনারা দেখে নেবেন। ভিডিওটি স্টপ করে সুন্দরভাবে এমসিকিউগুলো দেখে নিতে পারবেন। ভিডিওটি বারবার পজ করার মাধ্যমে আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। যদি এই প্রশ্ন সমাধান নিয়ে কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে আমরা চেষ্টা করব এখানে আপনাদেরকে এই প্রশ্নগুলোর উত্তরপত্র দিয়ে দিতে। কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কার পরীক্ষা কীরকম হলো আজকে। আশা করি বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন 200 এমসিকিউ পরীক্ষা দিয়ে আশা করি প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এখানে সর্বমোট 200 নৈবেত্তিক প্রশ্ন ছিল। নিয়মিত এরকম চাকরি সংক্রান্ত ভিডিও এবং শিক্ষামূলক ভিডিও পেতে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। ধন্যবাদ সকলকে।